অনেক ভয় নিয়ে ভিতরে তারপরও যাব আজকে বাঁশের ব্রিজ দিয়ে দেখি যেতে পারি কি না। প্রচুর ভয় পাচ্ছি। দেখুন বাঁশের ব্রিজটা কীরকম ফাঁকা ফাঁকা করে দিয়েছে, যেহেতু পুরনো হয়ে গেছে এই জন্য অনেক ফাঁকা হয়ে গেছে, পানি কিন্তু একদম নিচে চলে গেছে। তো এত পরিমাণ ভয় লাগতেছিল পার হওয়ার সময়, মনে হচ্ছে নিচের দিকে তাকালেই পড়ে যাব পড়ে যাব, ওরে আল্লাহ গেলাম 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 পড়ে গেলাম রে, এরকম একটা অবস্থা। তারপরেও সাকসেস আমি হবই, যেভাবেই হোক আজকে পার হবই ইনশাল্লাহ। মনের ভিতর সাহস নিয়ে চলছি। দেখি এত কষ্ট করে যাইতেছি দাওয়াত খাইতে, যাওয়ার পরে দেখি কি হয়, কি দিয়ে খাইতে দেয়। এভাবে চলতে চলতেই এই তো প্রায় চলে আসছি। ওরে আল্লাহ, এখন নামবো, আল্লাহ বাঁচাইছে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া করলাম। এই তো এখন চলে আসছি হচ্ছে দাওয়াত খাইতে। দেখুন এসে দেখি রান্না বান্না শুরু হয়ে গেছে। তো যেহেতু এত কষ্ট করে আসলাম তো ভালো কিছু তো খাইতেই হবে, ভালো কিছু না খাওয়ালে তো খাবোই না, এরকম একটা অবস্থা। তো এসে দেখি বোনের বাসায় যেহেতু আসছি, এখানে সাদা পোলাও রান্না হচ্ছে, তো রান্না করতেছে। ভাবছিলাম একটু রেস্ট নেব, কিন্তু মেয়ে মানুষ যেখানেই যায় রেস্টের কোনো উপায় থাকে না। যেখানেই যাও সেখানেই কাজ করে খাও, কাজ না করলে যেন মানে ভাতই দিবে না, এমন একটা অবস্থা। রান্না করতেই হবে। হ্যাঁ, অবশ্য পুরুষ মানুষের এই ঝামেলা নাই, শ্বশুরবাড়ি হোক যেখানেই হোক যাবে, ঝামেলা নাই কোনো, শুধু জামাই আদর পায় তারা, আর মেয়েদের কাজ করেই খাইতে হয়। এটাই হচ্ছে মেয়ে মানুষের জীবন। বসে থাকা আর হলো না, ভিডিও করতে চলে আসলাম। তো ভিডিও করতেছি, দেখুন সাদা পোলাও রান্নাটা কেমন হয়েছে। খাবো তো আমি, রিভিউ দেবো আমি, আপনারা শুধু দেখবেন, এটাই তো নাকি। তো কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকবেন সবাই। এমন নিত্য নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন অবশ্যই। এখন আমরা খাবো। খাওয়ার সময় শুরু হলো আরেক দুষ্টামি। ভাবি সবাইকে ভাত তুলে দিচ্ছে। দেখুন একজন দাঁড়িয়ে আছে আমাদের সাইডে। তো আমার ডিম দেওয়ার সময় আবার দেয় না, বলতেছে ভিডিও করার জন্য দিব না, একটু মজা করলো আর কি। তো আমার এখানে আলু ভাজি আমি তেমন একটা খাই না, কিন্তু ভাজিটা সেই টেস্ট ছিল। আলু ভাজিটা খেয়ে বেশ ভালো লাগছে আলহামদুলিল্লাহ। অনেক মজার খাবার, কারো খাইতে মন চাইলে রান্না করে খাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।